বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জুলাই যোদ্ধা পরিবারের পক্ষ থেকে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, যদিও উপস্থিত নয়, একটি গরম বক্তৃতা দিয়ে চলে গেছেন, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত জুলাই যোদ্ধা পরিবারের সদস্যবৃন্দ, প্রশাসনের সদস্যবৃন্দ, সুধীবৃন্দ, রাজনৈতিক কর্মীরা, সাংবাদিকবৃন্দ, গণমাধ্যম কর্মীরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের মানুষ ফ্যাসিস্টদেরকে চিরতরে বিতাড়িত করেছে। আপনারা দেখবেন এর মাধ্যমে অনেক দ্বন্দ্ব, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি হয়েছিল, এর মাধ্যমে মধ্যে অনেক মতভেদ তৈরি করা হয়েছে, নির্বাচন আগে না সংস্কার আগে, সংস্কার আগে না নির্বাচন আগে, নির্বাচন ও সংস্কার যে সাইমালটেনিয়াসলি চলবে, এই বিতর্ক থাকবে। যদি বিতর্ক না থাকে মাঠে, তাহলে কর্মীদের প্রাণ সঞ্চার থাকে না। এই বিতর্ক নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। কিন্তু এর মধ্যেই আপনারা দেখেছেন ফ্যাসিস্ট রাজনৈতিক দল নিষিদ্ধের ঘোষণার পরে ঐক্যবদ্ধভাবে সবাই সেটাকে স্বাগত জানিয়েছেন। এটাই বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় শক্তি, এটাই বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় প্রাপ্তি। আজকের এই জুলাই বিপ্লবের প্রেক্ষাপট যদি আপনি বিচার করেন, তাহলে দুই হাজার আট সালের পর থেকে বাংলাদেশে সাতশোর উপরে মানুষকে গুম করা হয়েছিল, সাড়ে চার হাজারের উপরে মানুষকে বিনা বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল। শুধুমাত্র বিএনপির হিসাব অনুযায়ী ষাট লক্ষের বেশি উপরে বেশি মানুষকে পুলিশ বাদী হয়ে রাজনৈতিক গায়েবী মামলা দায়ের করেছিলেন। ফলে চব্বিশের জুলাই বিপ্লব সাতশো গুম হওয়া মানুষের এবং তার পরিবারের হৃদয় ভাঙা কান্নার মধ্য দিয়ে ধাপে ধাপে এগিয়েছে। সাড়ে চার হাজার গুম হওয়া মানুষের আর্তনাদের মধ্য দিয়ে আমাদের জুলাই বিপ্লবের সিঁড়ি প্রস্তুত হয়েছিল। ষাট লক্ষের উপরে মানুষের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলার মধ্য দিয়ে সেই সিঁড়ি তৈরি হয়েছিল। সেই সিঁড়ি বেয়ে মানুষের মনে যে ক্ষোভ, আক্ষেপ, যে বিদ্বেষ, যে বিরোধ, যে ন্যায় বিচারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, তারই ফলশ্রুতির যৌক্তিক পরিণতিতে জুলাই বিপ্লবকে এদেশের ছাত্র জনতা একটি জায়গায় নিয়ে গেছে এবং তাই আমরা সফল হয়েছি।
যদি জুলাই বিপ্লব ব্যর্থ হতো বা হয়, তাহলে যারা বিপ্লবের সাথে জড়িত ছিল প্রত্যেকেই অপরাধী হিসাবে সাব্যস্ত হবেন। যদি জুলাই বিপ্লব ব্যর্থ হয়, বিপ্লবোত্তর সময় যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করছেন তাদেরকে সবাইকেই কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর জুলাই বিপ্লব সফল হয়েছে বলেই আজকে আমরা অনেক কথা বলতে পারছি। আমাদের সকল মহলকে শব্দ চয়নে, প্রকাশ ভঙ্গিতে, বক্তব্যে সহনশীল হওয়ার আহ্বান জানাচ্ছি। আমি আমার বক্তব্যের মধ্য দিয়ে বিপ্লবের কোনো অংশীদারকে যেমন আহত করতে পারি না, আমি আমার কাজ কামের মধ্য দিয়ে জুলাই বিপ্লবে যারা বাংলাদেশের মানুষকে মুক্তির স্বাদ এনে দিয়েছেন তাদের চেতনাকে ভুলুণ্ঠিত করার জন্য এমন কোনো কাজ করতে পারি না যা জুলাইয়ের চেতনাকে নস্যাৎ করতে পারে। প্রিয় সুধীমণ্ডলী, আমি এর আগে কয়েকটি বক্তৃতা, রাজনৈতিক বক্তৃতায় বলেছিলাম, একটি প্রজন্ম ভাবতে শুরু করে দিয়েছে মুক্তিযুদ্ধের চেতনা মানে ভোট ডাকাতি করা। একটি প্রজন্ম ভাবতে শুরু করেছিল মুক্তিযুদ্ধের চেতনা মানে দিনের ভোট রাতে করা, মুক্তিযুদ্ধের চেতনা মানে গুন্ডামি করা, শিক্ষা প্রতিষ্ঠানে খুন খারাপি করা, মুক্তিযুদ্ধের চেতনা মানে মৃত মানুষের বিরুদ্ধে মামলা করা, বিদেশে থাকা মানুষের বিরুদ্ধে মামলা করা, হজরত থাকা মানুষের বিরুদ্ধে মামলা করা, মুক্তিযুদ্ধের চেতনা মানে লুটপাট এবং কায়িক স্বার্থ পালন করা। এই জিনিসটা একটি প্রজন্ম বিশ্বাস করা শুরু করেছিল। জুলাই বিপ্লবে যারা ভূমিকা রেখেছেন তারা সেই মিথ্যা চেতনা আবির সরিয়ে সত্য চেতনা আবির বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত ছড়িয়ে দিয়েছে। আমরা প্রমাণ করেছি বিগত দশ মাস সময়ে বাংলাদেশের মাটিতে একটিও মানুষ গুমের শিকার হয়নি। আমরা প্রমাণ করেছি গুম ছাড়াও দেশ শাসন করা যায়। আমরা প্রমাণ করেছি বিগত দশ মাস সময়ে দশ জন গুমের শিকার হননি, দশ জনও বিনা বিচারে হত্যাকাণ্ডের শিকার হননি। আমরা প্রমাণ করেছি বিগত দশ মাস সময়ে বাংলাদেশের পুলিশ বাহিনীর কোন পুলিশ সদস্য নিজেরা বাদী হয়ে কোন রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে একটিও মিথ্যা মামলা করেনি।
এটা আমাদের অর্জন, এটা জুলাই বিপ্লবের চেতনার সাথে সমান্তরালভাবে যায়। আমরা সেই স্বপ্ন, সেই অর্জন নিয়ে এগিয়ে যেতে চাই।